মাদারীপুরের শহরের পুরান বাজারে আগুনে পুড়ে গেছে অন্তত ১৯টি দোকান। এতে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। ফায়ার সার্ভিস জানায়, রাত ৩টার দিকে মার্কেট এলাকায় সৌরভ হার্ডওয়্যার থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই চারদিকে সে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাদারীপুর, কালকিনি ও টেকেরহাট ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে পুড়ে ছাই হয়ে যায় কাপড়, গার্মেন্টস, কসমেটিক্সের বেশ কিছু দোকান। ফায়ার সার্ভিস জানায়, পানি সরবরাহ করতে দেরি হওয়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়।
ঋণ করে রমজানে মাল উঠাইছি, কিছু ক্যাশ ক্যাপিটাল দোকানই ছিল।
20 লক্ষ টাকার আমার ছেলেরা, এই ছেলেকে বলতে পারবে সঠিক।
আপনি বলেন।
বুঝলেন, মাল ছিল, এই মালগুলো সব পুরো শেষ হয়ে গেছে।
সংবাদ পাওয়ার সাথে সাথে কালকিনি এবং টেকেরহাট ফায়ার স্টেশনও ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা দেয়। আগুনটাকে প্রায় 3 ঘন্টার চেষ্টার পরে আগুনটা সম্পূর্ণভাবে নির্বাপন করতে সক্ষম হই। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে এখানে পিছনে একটা সিলিং বোর্ডের একটা দোকান ছিল, ওই দোকান থেকে আগুনের সূত্রপাত এবং সব মিলিয়ে প্রায় 19টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।